আসসালামু আলাইকুম। অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিটার্ন সাবমিট করার পরেও অনেকেই চিন্তিত থাকেন যে সেটি সঠিকভাবে গৃহীত হয়েছে কি না। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনার দাখিল করা রিটার্নটি যথাযথভাবে ন্যাশনাল ইনকাম ট্যাক্স পোর্টালে জমা পড়েছে কি না
তা চেক করার জন্য চলুন মূল ভিডিওতে।
প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করুন। আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করছি। উপরের দিকে খেয়াল করুন সার্চ বার, সার্চ বারে ক্লিক করে সার্চ করুন এনবিআর। আমি এখানে সার্চ করছি এনবিআর। এনবিআর লিখে সার্চ করার পর ঠিক এরকমভাবে পেজটি ওপেন হবে। প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, এই লিঙ্কের উপরে ক্লিক করুন। একটু লোডিং হওয়ার পর পেজটি ঠিক এভাবে ওপেন হবে। বামের দিকে খেয়াল করুন মেনু, এই মেনু অপশনে ক্লিক করুন। মেনু অপশনে ক্লিক করার পর একটি পপ আপ চলে আসবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে ই সার্ভিসেস, তার ডান দিকে খেয়াল করুন প্লাস আইকন, এই প্লাসে ক্লিক করুন। প্লাসে ক্লিক করার পর আরও কিছু অপশন এখানে শো করবে। এখানে আবারও খেয়াল করুন ইনকাম ট্যাক্স, তার পাশে প্লাস আইকন, প্লাসে ক্লিক করুন। প্লাসে ক্লিক করার পর আরও কিছু অপশন এখানে শো করবে। এখান থেকে রিটার্ন ভেরিফাই অবলিক PSR, PSR হচ্ছে proof of submission of return, return জমা দেওয়ার প্রমাণ। আমরা এই অপশনে ক্লিক করব, অর্থাৎ রিটার্ন ভেরিফাই, এখানে ক্লিক করুন। রিটার্ন ভেরিফাইতে ক্লিক করার পর একটু লোডিং হওয়ার পর পেজটা ঠিক এইভাবে ওপেন হবে। আমি একটু জুম ইন করে নিচ্ছি। উপরের দিকে খেয়াল করুন টিন নাম্বার, প্রথমে আপনার টিন নাম্বারটি দিতে হবে। আমি এখানে টিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। টিন নাম্বারটি দেওয়ার পর নিচের দিকে খেয়াল করুন অ্যাসেসমেন্ট ইয়ার, তার নিচে আছে সিলেক্ট, তার ডাইন দিকে খেয়াল করুন একটি ড্রপ ডাউন এরো আছে, সেখানে ক্লিক করুন। এখান থেকে আপনার অ্যাসেসমেন্ট ইয়ারটা আপনার সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে 24-25 এই অ্যাসেসমেন্ট ইয়ারটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে নিচের দিকে খেয়াল করুন ভেরিফাই, ভেরিফাইয়ের আগে এখানে একটি ক্যাপচা কোড দেওয়া আছে, এই কোডটি আমি এই করে টাইপ করে দিচ্ছি। কোডটি টাইপ করার পর ভেরিফাই এই অপশনে ক্লিক করুন। এখন নিচের দিকে খেয়াল করুন গ্রিন কালারের একটি মেসেজ চলে আসছে, অর্থাৎ এখানে আপনার নামটি শো করবে। তারপরে হচ্ছে টিন নাম্বারটি থাকবে, has file income tax return for the assessment year 2024-25, অর্থাৎ আপনার রিটার্নটি সঠিকভাবে জমা হয়েছে। আর যদি জমা না হয়ে থাকে তাহলে ঠিক এইরকম একটি মেসেজ আসবে যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার রিটার্নটি ভেরিফাই করবেন, সেটা জমা হয়েছে কি না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।